আঠারো দফা দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি নিল অঙ্গনওয়াড়ি কর্মীরা। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে রাজগঞ্জ ব্লকের শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করে তারা। রাজগঞ্জ ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েতের প্রায় তিনশো জন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা বিক্ষোভে অংশগ্রহণ করেন। এদিন অন্যান্য রাজ্যের ন্যায় অনারিয়াম, অ্যাডিশনাল অনারিয়াম প্রদান, সুসংহত শিশু বিকাশ প্রকল্পে জাতীয় শিক্ষা আইন চালু, উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী সরকারি স্বীকৃতি দেওয়া সহ মোট আঠারো দফা দাবি জানান অঙ্গনওয়াড়ি কর্মীরা। বিক্ষোভ দেখানোর পর রাজগঞ্জের সুসংগত শিশু বিকাশ প্রকল্পের আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা।
আমরা সবসময় বঞ্চিত, বিশেষ করে আমাদের যে কিছুদিন আগে এই যে সুপারভাইজার নেওয়া হলো, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট নেওয়ার কথা, সেখানে ফিফটি পার্সেন্ট নেওয়া হয়নি। আমাদের যে সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল ফিফটি পার্সেন্ট নেওয়ার জন্য, তারপরে তার আমাদের বিরুদ্ধে আমাদের ডিপার্টমেন্ট ডিভিশন বেঞ্চে যায়। কিছুদিন আগে এই দশ পনেরো দিন আগে রায় দিয়েছে ডিভিশন বেঞ্চও বহাল রেখেছে, আমাদের ফিফটি পার্সেন্টই নিতে হবে। কিন্তু সেক্ষেত্রেও ডিপার্টমেন্ট এখনও কোনো হেলদোল বা কোনো মেসেজ আমাদের আমরা সেরকম পাইনি, বার্তা পাইনি।
আজকে এটা আমাদের যে সারা রাজ্যে যে ডেপুটেশন কর্মসূচি চলছে, চারশো ষোলোটা প্রজেক্টের মধ্যে আড়াইশোটা প্রজেক্টে প্রায় আমাদের সারা রাজ্যে এই ডেপুটেশন কর্মসূচি চলছে। গত আঠাশ তারিখ থেকে আগামী সাত তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। তা আজকে রাজগঞ্জে ডেপুটেশন হবে, আগামী দিনে অন্য প্রজেক্টে হবে, এরকম করে আমাদের ডেপুটেশন কর্মসূচিগুলো চলছে।